Smart ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমি। আজকে আমরা পড়ব ক্লাস টেনের একটি কবিতা। সেই কবিতাটির নাম হচ্ছে my own true family. লেখকের নাম টেড হিউজেস। তা প্রথমে একটু কবি পরিচিতিটা জেনে নেওয়া যাক। Edward James Ted Hughes was a noted English poet and had been the poet laureate of Great Britain from 1984 till his death. Edward James Ted Hughes, এটা হচ্ছে এনার পুরো নাম। ইনি ছিলেন একজন সম্মানীয় ইংলিশ পোয়েট, ইংল্যান্ডের বাসিন্দা, তিনি ইংলিশ পোয়েট। আচ্ছা, ইনি একজন ব্রিটেনের, গ্রেট ব্রিটেনের পোয়েট লরেট মানে রাজসভা কবি তিনি ছিলেন। কত সাল থেকে? 1984 সাল থেকে টিল his death, তার মৃত্যু পর্যন্ত, মানে আমৃত্যু তিনি ইংল্যান্ডের রাজসভা কবি ছিলেন। His famous works include Birthday Letters, The Hawk in the Rain and Tales from Ovid. তার অন্যান্য জনপ্রিয় লেখাগুলো হলো Birthday Letters, The Hawk in the Rain and Tales from Ovid. এবার যে কবিতাটা my own true family, সেটা কি সম্পর্কে সেটা আমরা একটু দেখব। বলছে, the poem describes the magical experience of a young child in an oakwood. এই কবিতাটা বর্ণনা করছে একটা অবিস্মরণীয় বা অভূতপূর্ব অনুভূতির বা অভিজ্ঞতার, অফ এ ইয়াং চাইল্ড, একটা ইয়াং যুবক শিশুর বা যুবক ছেলের, ইন অ্যান ওকউড, একটা ওক গাছের জঙ্গলে গিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছে সেটাই সে জানাচ্ছে। অ্যান্ড ইন্ডিকেটস that, এবং এটা আমাদের চিহ্নিত করছে যে human beings and trees should thrive as a single family. এবং আমাদের কবি এই কবিতার মধ্যে দিয়ে বোঝাতে চাচ্ছেন যে গাছ এবং মানব জাতি দুটোকে যদি এক সমান্তরালে যদি তারা কাজ না করে বা একে অন্যের, তো আমরা তো গাছের উপর নির্ভরশীল, তাই তো? তাহলে আমরা যদি থাকি, গাছ যদি না থাকে তাহলেও আমরা বাঁচতে পারবো না, ঠিক বলছি? তাহলে ওই জন্য বলছে যে আমাদের এই পুরো সুন্দর পৃথিবীটাকে আরও সুন্দর করতে এবং সব জিনিসের সঠিক পর্যায়ভাবে সঠিকভাবে বুঝতে বা থাকতে, তাদের বেঁচে থাকার জন্য গাছ এবং মানবজাতির দুজনার এই পৃথিবীতে থাকা খুব গুরুত্বপূর্ণ।
It focuses strongly on the need to protect our natural environment for the welfare of mankind. মানুষের হিতে বা মানুষের সুবিধার্থে এই কবিতা আমাদের বোঝাতে চাচ্ছে যে পরিবেশকে বাঁচিয়ে রাখা কতটা গুরুত্বপূর্ণ, পরিবেশের সেবা করা, পরিবেশকেও সেবা করতে হবে, কোনো গাছকে ছোট থেকে বড় করে তুলতে হবে। কেন? আমাদের ফিউচার জেনারেশন যাতে সুরক্ষিত থাকে তার জন্য। তা <clears throat> পরিবেশকে সঠিকভাবে সুস্থভাবে রাখা, দেখাশোনা করা সেটাও আমাদেরই কর্তব্য। তো সেইটা করার জন্য কবি আমাদের কাছে বলছে। এবার চলো কবিতায় যাই। বলছে, Once I crept in an oakwood. একবার আমি প্রবেশ করেছিলাম বা ধীরে ধীরে হেঁটে প্রবেশ করেছিলাম একটা ওক গাছের জঙ্গলে। I was looking for a stag. Stag মানে পুরুষ হরিণ বা ছেলে হরিণ। আমি ছেলে একটা হরিণের খোঁজ করতে করতে আমি একটা ওক গাছের জঙ্গলে প্রবেশ করেছিলাম। I met an old woman there. সেই জঙ্গলে গিয়ে আমার সাথে সাক্ষাৎ হলো একজন বৃদ্ধ মহিলার। All knobbly stick and rag. বৃদ্ধ মহিলাটি কেমন ছিল? বৃদ্ধ মহিলাটি ছিল নবলি। নবলি মানে হচ্ছে টলমল, যেটা কাঁপছে। টলমল স্টিক মানে লাঠি, তার হাতে ছিল একটা টলমল লাঠি। অ্যান্ড র্যাগ, এবং তার পোশাক ছিল ছেঁড়া, তার পোশাক যেটা পরেছিল সেটা ছিল ছেঁড়া। She said, তিনি বলেছিলেন, I have your secret here inside my little bag. আমার এই যে ছোট্ট ঝোলাটা দেখছো, সেই বৃদ্ধ মহিলাটি বলেছিলেন যে আমার এই যে সাথে যে ছোট্ট ঝোলাটি রয়েছে, এই ঝোলাতে রয়েছে তোমার গোপন রহস্য বা তোমার গোপন জিনিস আমার এই ঝোলার মধ্যে রয়েছে। Then she began to cackle. তারপরে তিনি অট্টহাসি আরম্ভ করলেন, বা কেকল কথার অর্থ হচ্ছে খ্যাক খ্যাক করে হাসা, তো আমরা বলবো এখানে অট্টহাসি। তিনি অট্টহাসি হাসতে আরম্ভ করলেন। And I began to quake, এবং তার এই হাসি দেখে আমি চমকে গেলাম এবং আমি কাঁপতে লাগলাম। কোয়াক কথার অর্থ হচ্ছে কাঁপুনি ধরা বা কাঁপতে লাগা। She opened up her little bag, সে তার ছোট্ট ব্যাগটিকে ওপেন করলো, খুললো। And I came twice awake. সে যখনই ব্যাগটাকে খুললো তখনই যেন আমার নিদ্রা ভঙ্গ হলো, মানে আমি যদি ঘুমিয়ে থাকি তখনই আমার ঘুমটা ভেঙে গেল, কবি বলছেন।
Surrounded by a staring tribe and me tied to a stake. কবি বলছেন যে আমি সেই ওক গাছের জঙ্গলে রয়েছি, কিন্তু আমার চারিধারে এক ধরনের আদিম উপজাতি দাঁড়িয়ে রয়েছে আর সবারই নজর আমার দিকে, সবাই আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমাকে কি করা হয়েছে? আমাকে টাইড, বাঁধা হয়েছে, with a stake, to a stake মানে আমাকে বাঁধা হয়েছে একটা খুঁটির সাথে। স্টেক কথার অর্থ হচ্ছে খুঁটি। আমাকে বাঁধা হয়েছে একটা খুঁটির সাথে। They said, তারা বলেছিল, we are the oak trees, সেই উপজাতির মানুষগুলো বলেছিল যে আমরা হলাম ওক গাছ, and your own true family, এবং আমরা হলাম তোমার নিজের পরিবার। We are chopped down and we are torn up, আমাদের কেটে ফেলা হচ্ছে, আমাদের একেবারে ধ্বংস করে ফেলা হচ্ছে। You do not blink an eye. Blink মানে চোখের পলক ফেলা, ঠিক আছে? You do not blink an eye মানে তুমি কি চোখের পলক ফেলো না? তা কিন্তু এই লাইনটার অন্তর্নিহিত মানে বা ভিতরের মানে, ইনার মিনিং এটা বোঝাচ্ছে না। এটা বোঝাচ্ছে যে আমাদের যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে, আমরা রোজ দিনই তো চারিপাশে দেখি কত গাছ কেটে ফেলে বড় বড় ইমারত বা বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, কিন্তু তবু দেখো আমরা কিন্তু উদাসীন, মানে আমরা দেখেও দেখছি না যে কত দিনের পুরনো পুরনো সব গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, তবুও আমরা উদাসীন। তাহলে এই ওক গাছ কবিকে সেটাই বলছে যে আমাদের কেটে ফেলা হচ্ছে, আমাদের পুরো জঙ্গল ধ্বংস করে ফেলে দেওয়া হচ্ছে, সেগুলো যেন তুমি দেখেও দেখছো না। আনলেস মানে যদি না, unless you make a promise now, যদি না তুমি এখন এই মুহূর্তে বসে একটা প্রতিজ্ঞা করো, now you are going to die, যদি না তুমি প্রতিজ্ঞা করো আমার সাথে, তাহলে তোমাকে এখনই মেরে ফেলা হবে, তুমি এখনই মরতে চলেছ। Whenever you see an oak tree felled, যখনই তুমি দেখবে একটা ওক গাছকে কেটে ফেলা হচ্ছে, সোয়ার নাও, এখনই প্রতিজ্ঞা করো, you will plant two, তুমি যখনই দেখবে একটা ওক গাছকে কেটে ফেলা হচ্ছে, তুমি সাথে সাথে কি করবে? দুটো ওক গাছ তার পরিবর্তে লাগাবে। আনলেস you সোয়ার, যদি না তুমি আমার সাথে এখন এই প্রতিজ্ঞাটা করো, the black oak bark will wrinkle over you, এই গাছের কালো কালো যে তোমার হচ্ছে ছাল বাকলগুলো রয়েছে সেগুলো তোমাকে রিঙ্কল, একদম পিষে ফেলবে, একদম চেপটে দেবে, জড়িয়ে ধরবে, ওভার you, তোমার উপরে একদম জড়িয়ে যাবে। And root you among the oaks, এবং তোমাকে এই ওক গাছের এই বনভূমির মধ্যেই, রুট, রুট মানে শিকড়, একদম গাছের যেখানে শিকড় সেখানে তোমাকে সমাধিস্থ করবে বা মাটির তলায় পুঁতে দেবে। হোয়ার you are born, যেখানে তুমি জন্মেছিলে, বাট নেভার গ্রিউ, কিন্তু তোমরা কিন্তু বড় হতে পারোনি বা বেড়ে উঠতে পারোনি। এটা তো আমি কবিতার মানে পড়ছি, এরপরে আমি অন্তর্নিহিত মানে বা ইনার মিনিংটা কি সেটাও আমি বলে দেবো। বলছে this was my dream beneath the boughs. কবি এবার বলছে শেষ প্যারায় এসে যে এটা ছিল একটা সম্পূর্ণ স্বপ্ন। বিনিথ the বাউজ, বিনিথ মানে নিচে, এই ওক গাছের ডালপালার নিচে বসে আমি এটা কি করছিলাম, একটা স্বপ্ন দেখছিলাম। The dream that altered me, altered মানে নাড়িয়ে দেওয়া বা পরিবর্তন করা। এই স্বপ্নটা যেটা আমি ওক গাছের বনে এসে বা জঙ্গলে বসে দেখছিলাম, গাছের নিচে বসে, তো সেটা আমাকে একদম ভিতর থেকে আমাকে পরিবর্তন করে দিয়েছিল, আমাকে একেবারে পাল্টে দিয়েছিল। When I came out of the oakwood, যখন আমি এই ঘটনাটা, এই স্বপ্নটা দেখার পরে যখন আমি ওক গাছের জঙ্গল থেকে ফিরে আসছিলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, আবার পুনরায় মানব জাতির পাশে যখন আমি ফিরে আসছিলাম, my walk was the walk of a human, আমার হাঁটা বা আমি যে হেঁটে আসছিলাম সেটা ছিল একটা মানুষের হাঁটা, কারণ আমি মানুষ, তাই আমার হাঁটাটা ছিল একদম মানুষের হাঁটা। বাট কিন্তু my heart was a tree, আমি ভিতর থেকে পরিবর্তন হয়ে কি হয়ে গিয়েছিলাম, ভিতর থেকে পরিবর্তন হয়ে আমি একটা গাছ বা তরুতে পরিণত হয়েছিলাম। ভিতর থেকে আমি এখন গাছেদের মতন ভাবছি যে হ্যাঁ, গাছ না থাকলে কি হবে, গাছের ভালো করার জন্য কি কি করা উচিত। উপর থেকে দেখে আমাকে মানুষ লাগছে, কিন্তু কবি বলছে যে সে ভিতর থেকে এখন একটা গাছ হয়ে গেছে। এবার তোমাদের কটা অন্তর্নিহিত বা ভিতরের ইনার মিনিং বলে দিই। দেখো, কবি বলছে যে I was looking for a stag, একদম প্রথমেই রয়েছে যে আমি একটা পুরুষ হরিণ খুঁজছিলাম। পুরুষ হরিণ খুঁজছিল। এখানে পুরুষ হরিণ, হরিণ কিসের সিম্বল? হরিণ হচ্ছে একটা বন্য প্রাণী যে জঙ্গলে থাকতে ভালোবাসে, তাই তো? তাহলে কবি বলছে যে সে পুরুষ হরিণ খুঁজছিল, কিন্তু হরিণটাকে সে খুঁজে পায়নি। কেন পায়নি? এটার থেকে কবি বোঝাতে চাচ্ছে যে জঙ্গল যেহেতু মানুষ কেটে একদম সাফ করে দিচ্ছে, তার জন্য বন্য যেসব প্রাণীরা রয়েছে তারা তাদের আশ্রয় হারাচ্ছে। এটার মানে হচ্ছে সেটা।
এবার বলছে যে the old woman, যে বৃদ্ধ মহিলার সাথে তার দেখা হয়েছিল, এই বৃদ্ধ মহিলাটা কে? এই বৃদ্ধ মহিলাটা হচ্ছে আমাদের প্রকৃতি মা, মাদার নেচার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রকৃতি। সে কি নবেলিস্টিক, সে এই পৃথিবীর ভার বইতে বইতে আজকে সে বৃদ্ধা হয়ে গেছে। কিন্তু র্যাগ, র্যাগ মানে হচ্ছে তাকে আমরা কেটে কেটে, গাছপালা কেটে কেটে এতটাই তাকে মানে আমরা জরাজীর্ণ করে দিচ্ছি যে সে আর আনন্দে নেই, তাই তো? দেখো, where you are born but never grew. মানুষ জন্মেছে, মানুষের আকারে বৃদ্ধি হয়েছে, কিন্তু একটা গাছের যে কতটা উপকারিতা মানব জাতির উপরে, সেটা কিন্তু মানুষ এখনো বোঝার জন্য তার বিকাশ হয়নি। তার আকারে বৃদ্ধি ঘটেছে কিন্তু তার বিকাশটা কিন্তু হয়নি, এটা কবি বোঝাতে চাচ্ছেন। এই ছিল আমাদের my own true family কবিতাটা। প্রত্যেকটা লাইন বাই লাইন মানে বোঝানো হলো। আশা করি কারুর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে আরও অনেক নতুনত্ব তোমরা ভিডিও পাবে এবং পড়ার পথে আগামী দিনে জীবনে অবশ্যই তোমাদের সব রকম সাহায্যের জন্য ইংরাজি বিষয়ে আমি আছি, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো thanks for watching.